রাজশাহীর পদ্মা নদী পার হয়ে 10 থেকে 12 কিলো পদ্মার চরে হেঁটে ভারতের মুর্শিদাবাদের নিকটবর্তী বর্ডারে মাজদিয়ার নামক একটি গ্রাম রয়েছে। প্রত্যেক শুক্রবারে এই গ্রামে এমন একটি হাট বাজার বসে।
চাচার বেগুন কত? বেগুন 15 টাকা কেজি। আর এই সিম? সিম 15। এ আপনার শাক কত? এই শাক দেখে আনকমন শাক। শাকের চেহারা তো সুন্দর। ফুলকপি কত ভাইয়া? আর পেঁয়াজ?
পেঁয়াজ এলে পরে একটা 90, একটা 80 টাকা।
90, 80। গাজর কত ভাই?
গাজর 20 টাকা কেজি।
অনেক সস্তা দেখি।